এবারের বিপিএল নিয়ে হচ্ছে আলোচনা সমালোচনা গুঞ্জন, টাকা দিচ্ছে না, টাকা পাচ্ছে না, খেলোয়াড় খেলবে না, মাঠে যাবে না, অনুশীলন করবে না। কিন্তু এর বাহিরে গিয়ে Dhaka Capitals এবার একটা চমৎকার বার্তা দিয়েছেন। সাম্প্রতিক সময় বেশ কয়েকটি জার্নালিস্ট দেখতে পেয়েছিলাম ঢাকা ক্যাপিটালসের সিইওর সাথে কথা বলছে যে অন্য অন্য দলের মালিকানা যারা আছে তারা তো প্লেয়ারদের টাকাই দিতে পারছে না, বরঞ্চ তারা মাঠেই যাচ্ছে না, অনুশীলন করছে না, বরং তারা বাকি টাকা পাচ্ছে না বিধায় তারা দল ছেড়ে দেশে ব্যাক করবেন। তাহলে Dhaka Capitals একটানা 7টি ম্যাচ হেরেছে, তারা কি টাকা পেয়েছে? এ কথার প্রতি উত্তরে তিনি বলেছেন বা তিনি জানিয়েছেন যে শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের ডেরায় এই ধরনের কোনো হদিস বা এই ধরনের কোনো ধরনের কুকীর্তি আপনারা শুনতে পারবেন না। কারণ হচ্ছে এ পর্যন্ত আমরা 50%-এর উপর টাকা দিয়ে দিয়েছি এবং বাকিটাও খুব ভেরি সুন আমরা দিয়ে দিব। এছাড়াও তিনি জানিয়েছেন প্রত্যেকটি খেলোয়াড়দের জন্য পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। কিন্তু এবারের বিপিএল এর আসরে শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের প্রথম ম্যাচে যারা খেলেছেন তাদেরকে একটা করে টেলিভিশন গিফট করা হবে। এছাড়াও বাকি যে মেম্বারগুলো রয়েছে তাদের জন্য তো আকর্ষণীয় পুরস্কার রয়েছে। এখন কথা হচ্ছে খেলা জিত আছে, হার আছে, এগুলাকে মেনে নিয়েই কিন্তু আমাদেরকে দল গঠন করতে হয়েছে। তার মানে এই না যে আমাদের দলের খেলোয়াড়দের টাকা আমরা পরিশোধ করব না। আর শুধুমাত্র এবারের আসর যে আমরা খেলতে আসছি তা কিন্তু না, আমাদের এই আসর থেকে আমাদের অভিজ্ঞতা অর্জন হয়েছে। আমরা নেক্সট বিপিএল এ আমাদের দলটাকে নতুন করে একেবারে ঢালাও করে তারপর আমরা হাজির হব। আমাদের প্ল্যান হচ্ছে দীর্ঘ লম্বা। তার মানে আমরা যদি এখন এই ধরনের কর্মকাণ্ড করি তাহলে আমাদের কাছ থেকে মানুষ কি শিক্ষা পাবে? এবং বিসিবির যিনি সভাপতি বর্তমানে ফারুক হোসেন, তিনি আমাদের সমস্ত কার্যকলাপের উপর ভিত্তি করে কিন্তু একেবারে স্যাটিসফাই বলছেন, আপনারা দীর্ঘদিন আমাদের সাথে যুক্ত থাকবেন, এই ধরনের আশাবাদী তারা করেছেন। এখন আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা শাকিব খানের ঢাকা ক্যাপিটালসকে নিয়ে নোংরা রাজনীতি করেছেন, এবার তাদের উপর একেবারে দুই হাত দেখিয়ে দিয়েছেন ঢাকা ক্যাপিটালসের সিইও। এখন কথাটি হচ্ছে এই যে Dhaka Capitals এই ধরনের পদক্ষেপ নিচ্ছে এবং প্লেয়ারদেরকে পুরস্কার আকর্ষণীয় লটারির মাধ্যমে তাদেরকে গিফট দেওয়া হবে। এছাড়া প্রথম ম্যাচে যারা খেলেছে প্রত্যেকজনকে এক একটা করে টেলিভিশন দেওয়া হবে। এই ধরনের যে উপহার সামগ্রী Dhaka Capitals দিচ্ছে, তার মানে বুঝতেই পারা যাচ্ছে তারা টাকার জন্য খেলে না, তারা খেলছে মান ইজ্জত এবং একটা ট্রফির জন্য। শাকিব খান যে টাকাটা দিয়ে দল কিনেছে তার চেয়ে বেশি টাকা খরচ করছে প্লেয়ারদের পিছনে, কিন্তু একটাই, সেটা হচ্ছে তার দল জয় চাই। জয়ের বিপরীতে তারা অন্য কিছু চায় না। আর যদি জয় নাও পায় ডাজন্ট ম্যাটার, কিন্তু কোনো প্লেয়ারের টাকা মেরে খাওয়ার লোক শাকিব খান নয়। এটাই কিন্তু প্রমাণিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এখন কথা হচ্ছে শাকিব খান এই যে দীর্ঘ যাত্রাটি বাড়িয়ে নিয়ে যাচ্ছে, এটা কত দূর যেতে পারে এটাই হচ্ছে দেখার বিষয়।